পরিমাপ করে একটা মাত্র ডিম দিয়ে চায়ের কাপে এভাবে সুন্দর কেক কেকের রেসিপি নিয়েছি। এজন্য ব্লেন্ডার ব্লেন্ডারে জারের মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। এবারে এই ডিমটা ভালোভাবে একটু ব্লেন্ড করে নেব। বেশি সময় ধরে ব্লেন্ড করা যাবে না, অল্প কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনি দিয়ে এবার ডিম আর চিনিটা ব্লেন্ড করে নিয়েছি। ওই একই কাপে পরিমাপ করে তেল দিয়ে দেব। এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। এবারে এই সবগুলো উপকরণ একসাথে আবার একটু ব্লেন্ড করে নিয়েছি। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এই মিশ্রণটি একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো ঢেলে নিয়েছি। দেখুন এরকম মিক্সারটা হবে। বেশি সময় ব্লেন্ড করা যাবে না, তাহলে মেয়োনিজ টাইপের হয়ে যাবে। এবারে ওই ওই একই কাপের মধ্যে এক কাপ নিয়েছি আটা বা ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার আর আটাটা ভালোভাবে ভালোভাবে একটু চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে অর্ধেক আটা ওই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। একসাথে পুরাটা দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে, এজন্য অর্ধেক দিয়ে মিশিয়ে নিলাম। এবারে বাকি অর্ধেক দিয়ে দেব। বাকি অর্ধেকও দিয়ে ভালোভাবে ডিমের ব্যাটারের সাথে মিশিয়ে এই তো ঘন একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। পুরো ব্যাটারটা ভালোভাবে করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে, নয়তো দেখা যাবে দলা থাকলে ভালোভাবে কেক হবে না। এই তো দেখুন মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবারে সুন্দর মতো কাপের মধ্যে তেল ব্রাশ করে এবার সবগুলো কাপে ভালোভাবে দিয়ে দিলাম। এই তো দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে ব্যাটারগুলো প্রত্যেকটা কাপে দিয়ে দিলাম। এবারে এর উপর দিয়ে একটুখানি বাদাম কুচি দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে। এবারে একটা পাতিল হালকা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাগজ, আর কাগজের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তো স্ট্যান্ড বসিয়ে দিয়ে এবার সব কাপগুলো দিয়ে দেব। এতে স্ট্যান্ডের উপর কাপগুলো বসিয়ে দিয়ে এবারে সুন্দর মতো ঢেকে ঢেকে দিয়েছি। এবারে চুলার আঁচ প্রথমে একটু বাড়িয়ে দেব, তারপরে মিডিয়াম টু লো হিটে রেখে দেব, আর এভাবেই জাল করতে থাকবো। অনেকেরই কমপ্লেন থাকে যে কেকের উপরে সুন্দর কালার আসে না। এই সুন্দর কালারের জন্য অবশ্যই এই যে কেকের কাপের নিচে যে আমি কাগজ দিয়েছি এটা দিতে হবে। এটা দিলেই সুন্দর কেকের উপর কালার আসে। সুন্দর কেকের উপর কালার আনতে হলে অবশ্যই এভাবে কাগজ দিয়ে নিতে হবে। তাহলে এই তো দেখতে পাচ্ছেন আমার কেকের উপর কত সুন্দর কালার চলে এসেছে। এই তো চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে এবার একটু ছুরির সাহায্যে এই তো আস্তে করে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা পারফেক্ট সুন্দরভাবে স্পঞ্জ কেক হয়ে গেছে। এই তো একটা কেক আমি একটু কেটে দেখাচ্ছি ভিতরে কত সুন্দর হয়েছে। বাচ্চাদের বায়নায় এইভাবে কাপের মধ্যে সুন্দর করে কেক চায়ের কাপে বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।